আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম।
আপনারা সচেতন হয়ে যান, আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে।
শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলায় দুইজন সাবেক মন্ত্রীসহ সাতজনকে আসামি করা হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে হুঁশিয়ারি দিল ছাত্র জনতা।
ছাত্র জনতা প্রতিহত করবে। সুতরাং খুনিদের
খুনিদের পুনর্বাসনের চেষ্টা করা হলে 20 দাঁত ভেঙে দেওয়া হবে, এমনটি বলেছেন সমন্বয়ক হাসনাত হোসেন।
প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক।
সবশেষে দেখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। সেই ঘোষণায় থাকছে তিনটি দাবি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক দুই মন্ত্রী সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রাজধানীর একজন ব্যবসায়ী বাদী এই হয়ে মামলা করেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে দুপুরে এই মামলার শুনানি শেষ হয়েছে। এ নিয়ে পরে আদেশ দেওয়া হবে বলে জানানো হয়। আদালত সূত্রে জানা গেছে, গত 19 জুলাই ঢাকার মোহাম্মদপুরে পুলিশের গুলিতে মুদি দোকানদার আবু সাইদ নিহত হওয়ার ঘটনায় দায়ের করা একটি হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনকে আসামি করা হয়। সাবেক প্রধানমন্ত্রী ছাড়াও সাবেক সেতুমন্ত্রী সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের মহাপরিদর্শক আব্দুল্লাহ মামুন, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাত পুলিশ কর্মকর্তা বা পুলিশের সদস্য ও তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অজ্ঞাতনামা হিসেবে মামলায় আসামি করা হয়েছে। মামলার বাদী হয়েছেন আদাবর এলাকার বাসিন্দা ব্যবসায়ী এস এম আমির হামজা। তিনি বলেন, বিবেকের তাড়নায় আমি এই মামলাটি করেছি, দুপুরের মধ্যে শুনানি হবে। এবার চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির ঘোষণা করা হয়েছে।
খুনিদেরকে পুনর্বাসন করার কোনো ধরনের চিন্তা আপনারা করবেন না। আমার 2 নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি।
জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, কর্মসূচির ঘোষণা হিসেবে আগামীকাল বুধবার 14ই আগস্ট সারা দেশে যেসব স্থানে আমাদের জাতীয় বীরেরা বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন, যেসব পয়েন্ট অভিমুখে রোড মার্চ কর্মসূচি পালিত হবে। দাবি হিসেবে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, 1 নম্বর, ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে, সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। ২ নম্বর, সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ ও এর সহযোগী মহাজোটের শরিক দলগুলোর পরিকল্পিত হত্যা, ডাকাতি এবং লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে।
সর্বশেষ বলতে চাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল, এই ফ্যাসিজমের যারা ফুট সোলজার ছিল, তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি, খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে।
৩ নম্বর,
রক্তের দাগ এখনো শুকায় না।
সুযোগের সমতা নিশ্চিত করতে হবে। গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে দল গোছানোর পরামর্শ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন। সেই সঙ্গে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যাওয়া আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে দেশে ফেরারও পরামর্শ দিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গণবিমুখ বক্তব্য দিলে তার পরিণতি শেখ হাসিনার মতোই হবে বলে সতর্ক করেছে সংগঠনটির সমন্বয়করা। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন জানান, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, শেখ হাসিনারও নাগরিকত্ব যায়নি, তাদেরকে সহযোগিতা করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরপরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত সমাবেশে বলেন, খুনিদের পুনর্বাসনের বিষয়ে সতর্ক করে দিতে চাই। আমরা যেভাবে স্বৈরাচারকে ক্ষমতা থেকে নামিয়েছি, ঠিক একইভাবে স্বৈরাচার পুনর্বাসনের চেষ্টাকারীদেরকেও নামাতে সময় লাগবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক সার্জিস আলম জানিয়েছেন, ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করতে এখনো একটি মহল কু করার ষড়যন্ত্র করছে, তাদের পরিকল্পনা সফল হতে দেবে না ছাত্র জনতা। স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনকে সতর্ক করে সমন্বয়ক রিফাত রশিদ ফেসবুক লিখেছেন, গণবিমুখী আলাপ দিলে হাসিনার মতো আপনাকেও ছুড়ে ফেলা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন অভ্যুত্থান শেষ হয়নি জানিয়ে রিফাত রশিদ জানিয়েছেন, ছাত্র জনতা রাজপথ দখলে রেখেছে, ভুলে যাওয়া যাবে না। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন দুর্বৃত্তের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন বলে মন্তব্য করছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার রাতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভের মিছিল করে তিনি এই মন্তব্য করেন। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সোমবার রাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে উপদেষ্টাদেরকে রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকতে অনুরোধ করেছেন। তিনি বলেন, আওয়ামী লীগের যাওয়া হয়েছে একটি রেভলিউশনের মাধ্যমে, জনগণ ঠিক করবে আগামীতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে।
এ বিষয়ে মন্তব্য করেছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগকে বাংলাদেশের একটি বড় দল হিসেবে পুনরায় সংগঠিত হতে বললেন। একই সঙ্গে এদেশের স্বাধীনতা আওয়ামী লীগের হাত ধরেই এসেছে সেটাও উল্লেখ করেছেন। তার এই সৎ পরামর্শ মেনে না নিয়ে সেই একই মত স্বরাষ্ট্র উপদেষ্টার পরিণতি তার মায়ের মতো হবে বলে হুমকি দিয়েছে। খুনিদের পুনর্বাসনের চেষ্টা করা হলে বিষ দাঁত ভেঙে দেয়া হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এ ধরনের চিন্তা আসলে ৫ই আগস্টের কথা স্মরণ করার কথা জানান তিনি। সোমবার ১২ই আগস্ট বিকালে রাজু ভাস্কর্যে প্রতিবিপ্লব রুখতে এবং শেখ হাসিনার বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এবং ফ্যাসিজমের যারা সহযোগী ছিল তাদেরকে আসামি করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। উপদেষ্টাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দেয়। আমরা উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোনো বক্তব্য দেবেন আপনার সামনে যেন ৫ই আগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে। যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, খুনি হাসিনাকে পুনর্বাসনের বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে দ্বিধা করব না। সমাবেশের অপর সমন্বয়ক সার্জিস আলম বলেন, ঐক্যবদ্ধভাবে সকল ক্রু দমন করা হবে। প্রয়োজন ডাকলে আবারও সবাইকে রাজপথে নেমে আসার আহ্বান জানান তিনি। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।